আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা মূলত HSC 24 ব্যাচের জন্যই বানাচ্ছে, আসলে 25-26-এর জন্য তেমন কোনো কথা আসলে এখানে নাই। তো HSC 24 batch বর্তমানে যেই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছ, মানে এইটা আসলে খুবই ভিন্ন ধরনের একটা অভিজ্ঞতা। এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই, আমার বাপের দাদার কারোই কোনো অভিজ্ঞতা নাই, কারণ এরকম সিচুয়েশন আমার মনে হয় না যে এর আগে কখনো আসলে ক্রিয়েট হয়েছে। একটু যদি ঘটনাগুলো আসি, দেখো তোমরাই ভুলে যেতে পারো বর্তমানে যে ঘটনাগুলো ঘটলো। প্রথমে তোমরা এইচএসসি পরীক্ষা পিছানোর জন্য চেষ্টা করলা, তোমাদের কোনো কথা না শুনে তোমাদেরকে পরীক্ষা দিতে বসানো হলো। একের পর এক প্রথমে বন্যার জন্য পরীক্ষা পিছায়, তারপরে এই ঘটনা ওই ঘটনা পরীক্ষা পিছালো, তারপরে আবার পরীক্ষার রুটিন আবার পিছায়, আবার রুটিন আবার পিছায়। এখন নাকি প্রশ্নপত্র পুড়ে গেছে, কিছু নাকি উত্তরপত্র পুড়ে গেছে। মানে আসলে বিষয়টা খুব মানে পরীক্ষার্থীর জায়গায় থাকলে এটা খুবই অনিশ্চিত একটা জায়গা, এবং স্টুডেন্ট হিসেবে আসলে খুব মানে গভীর চিন্তায় থাকারই কথা আসলে। মানে যে জায়গাটা আমি নিজেকে ছাত্র রাখলেও ওরকম ফিল করতে পারবো না তোমাদের মতো, কারণ আমি যখন 14 সালে এসএসসি দিয়েছি, 16 সালে এইচএসসি দিয়েছি, আমি তো এরকম অনুভব করিনি। তা আমি কি বলবো তোমাদেরকে, আমি নিজেই চিন্তা করতে পারছিলাম না। তো শেষ পর্যন্ত আমি মনে করলাম যে এইখানে মোটামুটি ধরো এরকম মোটেও না, তাও কাছাকাছি কিছু যায় যে 2020 সালে মনে করো করোনার সময় তাদের এইচএসসি পরীক্ষা হবে হবে হবে, শেষ পর্যন্ত পরীক্ষা হয়নি, কিন্তু তোমাদের মতো হালকা হালকা কিছু 10-15% মানসিক অবস্থা দিয়ে তারা গিয়েছে। তাই আমি তাদেরকে মনে করো হালকা পাতলা একটু তুলে তুলে নিয়ে আসলাম। এই যে এখানে মনিমুল আছে বুয়েটের ছাত্র, তুরাস আছে বুয়েটের ছাত্র, আর নাইম তো আমাদেরই মনে করো আমাদের ডাক্তার সাহেব। তো আমরা একটু আসলাম যে কি আসলে করা যেতে পারে বা এই মুহূর্তে আসলে কি করা যেতে পারে। আমার যেটা মনে হয় আমি তাদেরকে দিচ্ছি, তার আগে আমি যদি আমার ছোটখাটো মতামত দিই এই অবস্থায়, প্রথমে তোমাকে মানে যেহেতু এখনো সরকার কোনো রুটিন দেয়নি এবং এরকম কখনোই করবে না যে যদি পরীক্ষা হয় ধরো আজকে রুটিন দিয়ে কালকে পরীক্ষা কখনো হবে না। সো অ্যাডমিশন টেস্টে তো তোমাদের বসতেই হবে। তোমাদের এখন যেই কাজটা করা উচিত, আমার সাজেস্টিভ ওয়ে হচ্ছে তোমাদের যেই পরীক্ষাগুলা হয়নি এই পরীক্ষাগুলার বেসিকে কোথায় কোথায় তোমাদের ঘাটতি আছে, এই ঘাটতিগুলা তোমাদের ধীরে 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 পূরণ করে নেওয়া উচিত। এবং আমি জানি যে তুমি যত বড়ই পড়ুয়া হও না কেন, তুমি এই কয়েকদিনে কিছুই করতে পারবে না। সো একদিনে মানে আমরা দেখেছি ধরো চান্স পাওয়ার পর আমরাও যখন পড়াশোনা থেকে একটু ডিটাচ হয়ে যে বুয়েটে গিয়ে যখন সিটিতে প্রথম জিরো পায়ে মারাটা খাই, পড়তে যে কি পরিমাণ কষ্ট হয়, তোমরা যখন পড়া থেকে মাসখানেক ডিটাচ হয়ে গেছো, প্রথমে তোমরা শুধু পড়াটা শুরু করো। কোথা দিয়ে শুরু করবা? প্রথমে একটু রিভিশন দিয়ে শুরু করো। আর যারা মনে করো বেসিক ভালো, রিভিশন ভালো লাগছে না, তুমি যেই জায়গাগুলোতে তোমাদের উইকনেস আছে, তোমাদের দুর্বলতা আছে, ওই জায়গাগুলো তোমরা পড়া শুরু করো। এবং যেহেতু তোমার সামনে অ্যাডমিশন ওরিয়েন্টেড বিষয়, এবং যতদূর আমি দেখলাম বাংলা ইংলিশ আইসিটি পরীক্ষার প্রশ্নপত্র মানে খাতায় সমস্যা হয়নি, হলে physics হইতে পারে, তুমি অ্যাডমিশন রিলেটেড সাবজেক্টগুলো পড়ো, অর্থাৎ সায়েন্সের হলে physics, chemistry, ম্যাথ, biology, এই সাবজেক্টগুলো তুমি পড়ো। যেইখানে যেইখানে তোমার সমস্যা আছে তুমি ওই জায়গাগুলো কাভার করো, এটা ভেরি ইম্পর্টেন্ট। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে শর্ট সিলেবাসটা করবো না আমার মেডিকেল ইচ্ছা, আমি আগেই ফুল সিলেবাস করা শুরু করব। এখন আসলে তোমার যদি পড়ার অবস্থা ভালো থাকে, মানে আমি যেটা জানি 24 ব্যাচের 80%-এর preparation এর অবস্থা খুব খারাপ ছিল, সো তাদেরকে আমি শর্টের বাইরে পড়তে বলবো না। বাট যেই 20%-এর preparation ভালো ছিল, তারা মেডিকেল ওরিয়েন্টেড preparation হলে তুমি শর্টের বাইরেরটা পড়া শুরু করতে পারো। তো আমি আর কথা বেশি দীর্ঘায়িত করছি না, একটু পরে আবার আমি মাইক নিই। আমি একটু মনিমুলকে আগে জিজ্ঞেস করি যে ওদেরও পরীক্ষা কাটছিল না, পরীক্ষা হয় না হয় না হয় না, হলোই না। আমি ওই টাইম ওদেরকে 17 মাস মতো মনে হয় পড়িয়েছি আর কি, অনেক টাইম। তো এখন দেখা যাক তারা ভালো বলতে পারবে যে তারা কি করেছে ওই সময়, এবং যেহেতু সে বুয়েটেও চান্স পেয়েছে মনে করো, সো হয়তো বেশ কাজে দেবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিমুল ইসলাম, আমি 20 ব্যাচ বুয়েটে আছি। আমি হচ্ছে 24 ব্যাচকে উদ্দেশ্য করে যেটা বলবো যে আসলে তোমাদের সাথে আমাদের এই হালকা মিল আছে। আমাদের সময় যেটা করোনা মহামারী এসেছিল, এই কারণে আমাদের পরীক্ষাটা স্থগিত হয়ে গেছিল এবং কবে হবে এটা কিন্তু কেউ বলতে পারছিল না। তোমাদেরও ঠিক এরকমই হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা বন্ধ হয়ে গেছে। তো এই সময়ে যদি মানে সাজেশন হিসেবে আমি যদি কিছু বলতে চাই, সেটা হবে কি, আগে ধৈর্য রাখতে হবে। ধৈর্য এবং যেটা করতে হবে যে আমরা যেটা জানি যে physics, chemistry, ম্যাথ, biology মানে সায়েন্সের সাবজেক্টগুলোর পরীক্ষায় আপাতত বাকি আছে, এবং যারা সায়েন্স নিয়ে অ্যাডমিশন যাত্রা করতে চাও তাদের জন্য কিন্তু এই সাবজেক্টগুলোই লাগবে। সুতরাং এখন যেটা করতে হবে মেনলি আমাদের মানে পড়ালেখাটা শুরু থেকে শুরু করতে হবে, যার যেগুলো দুর্বলতা আছে সেগুলো কাটিয়ে উঠতে হবে। এখন আমরা যেহেতু একটা দেশে একটা রাজনৈতিক অস্থিরতা থেকে একটু স্বস্তি পেয়েছি, সুতরাং এখন আমরা এই কয়দিনে আমাদের কারোরই কোনো পড়ালেখা হয়নি, এটা আমরা জানি। তো এখন হঠাৎ করে আমরা আবার সে আগের মতো পড়ালেখা করতে পারবো না, তাই আমাদেরকে আস্তে আস্তে পড়ালেখাটা শুরু করতে হবে। তাই আমরা যেগুলো আগে পারতাম সেগুলো দিয়ে আমরা প্রথমত পড়া শুরু করব। তারপরে আস্তে আস্তে আমাদের যে দুর্বল জায়গাগুলো ছিল, যেহেতু যখন ভাই বললো যে বলতেছে যে 24 ব্যাচের 80%-এরই কোনো না কোনো সমস্যা হয়তো আছে, যেহেতু সময় অনেক কম পেয়েছে, আমিও জানি অনেক কম সময় পেয়েছো, অন্যরা যে পায় তার চেয়ে। তাই যাদের যে সমস্যাগুলো আছে এগুলো আস্তে আস্তে কাটিয়ে উঠতে হবে। ভাই আরও একটা কথা বললো যে আজকে রুটিন দিয়ে কালকে কিন্তু পরীক্ষা হবে না, সুতরাং যে সমস্যাগুলো আছে সেগুলো আস্তে আস্তে কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। কথায় আছে যেহেতু মানে practice makes a man perfect, সুতরাং তোমরা আস্তে আস্তে প্র্যাকটিস শুরু করো এবং আল্লাহর নাম নিয়ে শুরু করো, অবশ্যই ভালো কিছু হবে আশা করি।
আচ্ছা, এবার আমি একটু নাইমকে দিতে যাচ্ছি, কারণ বর্তমানে তো ম্যাক্সিমাম মানুষ আসলে মেডিকেলের জন্য বেশি চিন্তা করে। তা আমি বুয়েটে পড়ে যদি একটু মেডিকেলের নিয়ে বেশি কথা বলি তাহলে ওই যে ওরকম অবস্থা হয়ে যাবে আর কি, যে ধরো পলিটিক্যাল সায়েন্স পড়ে যদি আমি নিজেকে সিএসসি ইঞ্জিনিয়ার মনে করি আর কি, এরকম সমস্যা হয়ে গেলে সমস্যা। তাই যেহেতু ও মেডিকেল থেকে মনে করো পাশ করে মনে করো এফসিপিএস ফার্স্ট পার্ট তার ডান, তো তার কাছ থেকে আমরা একটু প্র্যাকটিক্যাল কথা শুনতে চাচ্ছি। যদিও তোমাদের জায়গায় সে নাই, বা কারণ আমাদের ব্যাচ এরকম অবস্থা ফেস করে নাই, কিন্তু তার কথাগুলো তোমাদের কাজে দিবে যে যারা মেডিকেল preparation এ আছে। আমাদের টাইমে শর্ট লং সিলেবাসও ছিল না, কিন্তু যাদের ভবিষ্যতে আসলে ডাক্তার হওয়ার ইচ্ছা, কারণ এইচএসসি পরীক্ষা হোক আর না হোক অ্যাডমিশন টেস্ট তো হবে, তারা এই মোমেন্টে দুই দিকে একসাথে কি করে সামলাবে না কি করবে সেটা আমরা নাইমকে একটু দিতে পারি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাইম সিদ্দিক, বর্তমানে এফসিপিএস পার্ট 2 ট্রেনিং আছি। আমি আসলে তোমাদের রাতুল ভাইয়েরই ব্যাচমেট এবং তার ভাই আর কি। তোমাদের যে সিচুয়েশন, সেই সিচুয়েশন সম্পর্কে আমার খুব বেশি ধারণা নাই, তবে এইটুকু একটা জিনিস বুঝতে পারছি যে তোমরা ঝুলে আছো। এইখানে তুমি কি করতে পারো, এইখানে তোমার ফার্স্ট ডিউটি হচ্ছে মেন্টাল সেট আপ নেওয়া, আমাকে পরীক্ষায় বসতে হবে। দ্বিতীয় ডিউটি হচ্ছে তোমাকে পড়া শুরু করতে হবে। তৃতীয় ডিউটি হচ্ছে তোমার একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান বানাতে হবে। প্ল্যানটা কীরকম যাচ্ছা, এইচএসসি preparation আমি এরকম রাখবো যাতে আমি যে কোনো সময় এইচএসসিটা ভালোভাবে র্যাপিড পড়ে ফেলতে পারি। কীরকম, তুমি জানো না কবে এইচএসসি হবে, তুমি জানো না কবে অ্যাডমিশন টেস্ট হবে, তুমি একসাথে সাইমালটেনিয়াসলি দুইটার preparation নাও। যেমন তোমাদের যে সাবজেক্টগুলো বাকি আছে সেই সাবজেক্টগুলো পড়তে থাকো, প্লাস এর সাথে medical admission টেস্টের preparation নিতে থাকো। যখন দেখবা যে এইচএসসি পরীক্ষার রুটিন দিয়ে দিচ্ছে বা একটা কংক্রিট অ্যানাউন্সমেন্ট আসছে, তখন তুমি কংক্রিটলি একদম এইচএসসির জন্য উঠে পড়ে পড়তে বসবে। আর শর্ট সিলেবাস লং সিলেবাসের একটা কনফিউশন হয়তো আছে, মেডিকেলে সবসময় লং সিলেবাস থেকে কোশ্চেন। এই ব্যাপারে আমি যেটা বলবো যে at least for the time being go with the long syllabus. আর যখন হচ্ছে যে অ্যাটলিস্ট প্রত্যেকটা চ্যাপ্টার যদি তোমার একবার করে হলেও পড়া থাকে, বেসিকগুলো তোমার মাথায় রাফলি একটা আইডিয়া থাকে, আচ্ছা এটা হলে এটা এটা হইতে পারে, বাকি ডিটেলসটা তুমি পরে রিভাইজের মাধ্যমে আপডেট করে ফেলো। আর এমনভাবে রাখবা যেন যেদিনই রুটিন দিবে সেই দিনই তুমি তোমার পড়াটা অ্যাডমিশন টেস্ট অফ করে এইচএসসিতে একদম ফুল ফোকাস করতে পারো। আবার এইচএসসি শেষ হয়ে গেলে অ্যাডমিশন টেস্টের পড়াটা যেখানে রেখেছিলা সেখান থেকে অ্যাডমিশনের জন্য preparation শুরু করে দিতে পারো। দ্বিতীয় অ্যাডভাইস হচ্ছে বসে থেকো না। ধন্যবাদ।
এই জায়গাটা তাহলে মোটামুটি যা বলার ধরো বললাম। 20 ব্যাচ ধরো তারা করোনার মধ্যে তারা মোটামুটি কতদিন ধরে ঝুলেছিলিস যে পরীক্ষা হবে কি হবে না?
4-5 মাস মতো।
4-5 মাস। তোমরা এখনো 4-5 মাস অতিক্রম করোনি, সো ঝুলে থাকা তারা তোমাদের থেকে বেশি করেছে। তবে হ্যাঁ, তারা করোনার একটা ডিলেমার মধ্যে ছিল, ওটাও এক ধরনের ট্রাবল। এখনকার ট্রাবলটা অন্যরকম ট্রাবল, বাট ওটাও একটা ডিলেমা ছিল, তাই মোটামুটি তাদের কাছ থেকেও শুনলাম। তো আমি ওই টাইমে ওদেরকে যখন হ্যান্ডেল করি, আমার যতদূর মনে পড়ে তখনও যখন তোদের পড়ানো শুরু করি অটোপাস দেয়নি, তখনও অটোপাস দেয়নি।
না, তখনও দেয়।
মানে আমি যখন ওদেরকে পড়ানো শুরু করেছি অটোপাস দেয়নি, কিন্তু আমি একটু অত্যাচার চালাতাম ওদের উপর, ভালোই অত্যাচার চালাতাম আর কি। মানে পরীক্ষাগুলা 4-5 ঘন্টার হতো আর কি, কিন্তু মানে অমানবিক অত্যাচার আসলে চালাতাম, কিন্তু মানে তখনও আসলে দেয়নি। কিন্তু এতটুকু আমাদের ধারণা ছিল যে রুটিন একটা দিলে অ্যাটলিস্ট 3-4 দিন 5 দিন তো টাইম থাকবে। তো তুমি যে কোনো জিনিস ধরো, আমি যদি বলি যে ধরো 15 তারিখে তোমার পরীক্ষা, তুমি সাবজেক্ট কি ভাই 10 তারিখের আগে পড়তে বসবা? বসবা না তো। তার আগে তুমি মনে করো পরীক্ষা, তুমি তোমার উইকনেসটা কভার করো। আর সবাই যেন পড়াশোনাটা স্টার্ট করতে পারো। আমি আমার পক্ষ থেকে আসলে ছাত্রছাত্রীরাই যে এত কিছু করে ফেলেছে, তাদেরকে আমার পক্ষ থেকে একটা ক্ষুদ্র গিফট তোমাদের সবার জন্য কমপ্লিটলি ফ্রি। তে আমি তোমাদেরকে মোটামুটি 7 দিন হোক 10 দিন হোক, যতদিন আমি পারি তোমাদের সবার জন্য, সকল ব্যাচই আশা করি এতে উপকৃত হবা। আমি তোমাদেরকে একটা basic build up course করাবো ফ্রিতে, কমপ্লিটলি ফ্রি, কারোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। এবং এটা শুধুমাত্র যারা ধরো গ্রুপে তো আরো অনেক আছে, অনেক গার্ডিয়ান, অনেক মানুষ আছে, পাবলিক গ্রুপে নিলে কি হবে, ওদের কাছে বারবার নোটিফিকেশন আসবে, ওরা বিরক্ত হবে। আমি এই পোস্টের নিচেই তুমি ডিসক্রিপশন বক্সে দেখবা একটা প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট কোশ্চেনের অ্যান্সার দিয়ে তুমি জয়েন হয়ে যাবা, অ্যাপ্রুভ করে দেওয়া হবে। আর ক্লাস আমরা আগামীকাল থেকে অর্থাৎ শুক্রবার থেকে ইনশাল্লাহ ক্লাস আমরা শুরু করব। বেশি দিন ক্লাস নিব না, আমি আবারও বলছি এই কোর্সের উদ্দেশ্য হচ্ছে জাস্ট স্টার্টিং করা। এবং আমার একটাই টার্গেট, আমি যেন প্রতিদিন তোমাদের যতটুকুটা সময় নিব, তোমাদেরকে শুধু physics ই পড়াবো এর মধ্যে তা না, আমি যেইটুকুটা তোমাদেরকে পড়াবো প্রতিদিন যেন একটা করে বেসিক কনসেপ্ট তোমার ক্লিয়ার করতে পারি। এবং আমি এমন বেসিক কনসেপ্টটি এইটুকুটা বিশ্বাস রাখো সিলেক্ট করবো যেটা 24-এরও নতুন, 25-এরও নতুন, 26-এরও নতুন, এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট। এখন নতুন আর ইম্পর্টেন্ট খুঁজে বের করার দায়িত্ব আমার, কিন্তু আমার টার্গেট একটাই যে প্রতিদিন আমি যেন অ্যাটলিস্ট তোমার একটা বেসিক ক্লিয়ার করতে পারি। এটাতে কি হবে, ধরো যে কোনো খেলা খেলতে গেলে তো তোমার প্রথমে ওয়ার্ম আপ করা লাগে, তুমি পড়াশোনার স্টার্টিং এ আসবে। তো আগামী কাল থেকে অর্থাৎ শুক্রবার থেকে আমরা শুরু করব, তোমরা সবাই জয়েন হয়ে যাও। আর এটা হচ্ছে আমার পক্ষ থেকে আমি যতটুকু তোমাদেরকে দিতে পেরেছি সেটাই। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।
ছাত্ররাই দেশের ভবিষ্যৎ। এই ক্রান্তি লগ্নে ছাত্রদের পাশে থাকার একটা ক্ষুদ্র প্রচেষ্টা RA physics পরিবারের।